সে বলছে রোজা রাখা হারাম। কেন? আপনার পেটে কৃমি হয় না? কৃমি হয়। তাহলে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনি তো খাবার খাইলেন না, তাহলে আপনি খিদা লাগবে। তাহলে আপনি যদি খাবার না খান তাহলে আপনার পেটে যে কৃমি আছে তার কষ্ট হবে, মারা যাবে। সুতরাং আপনি কি করতে পারবেন না, রোজা রাখতে পারবেন না। তারও মুরিদের দেশে আছে না নাই? শত শত মানুষ আছে। আরেক পীরের বক্তব্য আপনারা শুনেছেন অনেকে হয়তো, যেহেতু চট্টগ্রাম আপনারা পীর ফকির এলাকার মানুষ। সে বলছে গাঞ্জার গাছকে আমার বাপ বানাইছে? গাজার গাছ তো দুনিয়ার কেউ বানায় নাই, গাজার গাছ বানাইছেন কে? আল্লাহ। এটা সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এটা তো গাছ হয়, গাছে তো গাঁজা চাষ হয়। তাহলে আল্লাহ যদি গাছ বানাইতে পারেন, আমি খাইতে সমস্যা কি? এগুলো দলিল। পরে আমি পাল্টা প্রশ্ন করলাম যে কাজ করেন তাইলে সাপের বিষ বানাইছেন কে? বড় আসতে বললেন, সাপের বিষ বানাইছেন কে? গাঞ্জার গাছ আল্লাহ বানাইছেন, এজন্য আপনি গাঞ্জা খাইতে চাচ্ছেন। তাহলে সাপের বিষ এটা তো আল্লাহ বানাইছেন, খান। কুত্তার গু বানায় আপনি বানাইতে পারবেন? একটু খারাপ ভাবে বললাম, কুত্তার পায়খানা দুনিয়ার কেউ বানাইতে পারবে? পারবে না। তাহলে এটাও তো খান একটু। যে গাঞ্জা খায়, চুলে জট লাগানো, তারপরে আপনি মনে করেন নামাজ পড়ে না, তারপরে আপনি মনে করেন পর্দা করে না, তারপরে আপনি মনে করেন নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করে, তারপরে আপনি মনে করেন কবরে সিজদা দেয়, তারপরে আপনি মনে করেন পীরের নামে মান্নত করে, তারপরে আপনি মনে করেন পীরের নামে কসম করে, তারপরে আপনি মনে করেন দিনব্যাপী গান বাজনা করে। এরকম সুস্পষ্ট হারামের সাথে যারা জড়িত, দেখবেন নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, পর্দা নাই, দাঁত ব্রাশ করে না, মিসওয়াক করে না, দুর্গন্ধে কুত্তার গন্ধ যেরকম খাটাস গন্ধ, শরীর থেকে এরকম কুত্তার মতো খাটাসের গন্ধ আসে, পেশাব করে পানি নেয় না, ইস্তেঞ্জা করে পানি নেয় না, টিস্যু ব্যবহার করে না, কুলুক ব্যবহার করে না, এরকম খবিশ একটা শ্রেণী আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি দেখবেন, আমি চট্টগ্রামে তো দেখি নাই, আমি ঢাকার কথা বলি। ঢাকায় দুইটা জায়গায়, একটা হলো গোলাপ শাহ আর একটা হলো শাহ আলী। গোলাপ শাহ হলো গুলিস্তান আর শাহ আলী হলো আপনার মিরপুর। আপনি গেলে দেখবেন ভাই দামি গাড়ি হাঁকিয়ে আসতেছে।
ভালো করে বুঝেন, এই নানাভাবে আমাদের ভিতর কুসংস্কার ঢুকতেছে। আমরা আমরা মনে করি সকল ক্ষমতার মালিক একমাত্র, জোরে বলেন, জোরে বলেন, সকল ক্ষমতার মালিক একমাত্র আসমান কার? এ বলেন আসমান কার? জমিন কার? চন্দ্র কার? সূর্য কার? আমরা কার? রিজিক দেন কে? বৃষ্টি দেন কে? দিন রাত দেন কে? হায়াত দিয়েছেন কে? মৃত্যু দিবেন কে? মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন কে? জান্নাত দান করবেন কে? স্পষ্ট ভাষায় বলি, সব কিছুর মালিক আল্লাহ। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর আইনের বাইরে কারো আইন আমরা মানি না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এখন আইন হলো দুই প্রকারের। যেমন হুজুর আজকে আইন করছে সিন্নি দিমু মোনাজাতের পরে নাকি আচ্ছা সিন্নি ব্যবস্থা আছে, দুষ্টামি করে বললাম, খাওয়াই দিছে। কোন সময় খাওয়াইছেন? জোহরের আগে। এটা একটা আইন কি আইন না? যে দোয়া করে ওয়াজ শেষ, সিন্নি দেবো দুপুরে, এটা একটা আইন। অথবা আপনি আইন করেছেন ওয়াজের দিন এখানে কেউ পেশাব করিয়েন না। আপনি আইন করেছেন ওয়াজের দিন সিন্নি খেয়ে যদি হাড্ডি থাকে এটা এখানে ফালাইয়েন না, অপমান করা, বুঝছেন? দেখবেন তার কাছে যাচ্ছে, গিয়ে বলতেছে বাবা আমি তো বিপদে পড়ে গেছি, আমার উদ্ধার করেন, বাবা আমার সন্তান হচ্ছে না, আমার সন্তান দেন, বাবা আমার এটা হচ্ছে না, আমার এটা দেন। তাহলে প্রশ্ন হলো, মানুষ তো জানে এটা নামাজ পড়ে না, রোজা রাখে না, এটা হজ করে না, যাকাত দেয় না, এটা অজু করে না, এটা গোসল করে না, এটা মদ খায়, এটা গাঞ্জা খায়, এটা পর্দা করে না, এটা এটারে বোম মারলে আপনি যদি তার পেটে অ্যাটম বোম মেরে ফেলেন, মানে আমেরিকা যেরকম হিরোশিমা অ্যাটম বোম ফেলছিল, আপনার মনে হয় যেটাকে আমরা বলি পারমাণবিক অস্ত্র, তো আমাদের উপমহাদেশে পারমাণবিক অস্ত্র আছে ইন্ডিয়ার ভারতের, এই পাকিস্তান আর ভারতের। পাকিস্তান আর ভারতের যতগুলো অ্যাটম বোম আছে সব অ্যাটম বোম যদি তার পেটে মারেন, সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারবেন। ইসলামে আগুন পূজাও তেমন হারাম। পৌত্তলিক যারা আছে, পৌত্তলিক সংস্কৃতি হলো আগুন পূজা। আইয়ামে জাহিলিয়তের অধিকারীরা, আইয়ামে জাহিলিয়তে যে মানুষ ছিল, ওই মানুষরা আগুনকে শক্তিশালী মনে করে বিপদ।